সবাইকে স্বাগতম Lifestyle বাংলার আজকের ভিডিওতে। আপনি কি দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছেন? রাতে ঘুমাতে পারেন না, খেতে গেলেই ব্যথায় চোখে পানি চলে আসে? চিন্তা করবেন না, আজ আমি বলবো এমন কিছু ঘরোয়া চিকিৎসা যেগুলো আপনার দাঁতের ব্যথা কমাবে ঘরেই, কোনো ওষুধ ছাড়াই। দাঁতের ব্যথার কারণ। দাঁতের ব্যথা অনেক কারণে হতে পারে। সবচেয়ে সাধারণ কারণ দাঁতের গোড়ায় ইনফেকশন, ক্যাভিটি বা মাড়ি ফোলা। কখনো কখনো ঠান্ডা বা গরম খাবারের দাঁত সংবেদনশীল হয়ে ব্যথা হয়। তবে সুখবর হচ্ছে, এই ব্যথা কমানোর কিছু দারুণ ঘরোয়া উপায় রয়েছে। ঘরোয়া চিকিৎসা। এক. লবণ পানি। এক গ্লাস গরম পানিতে এক চা চামচ লবণ মিশিয়ে দিনে তিন থেকে চার বার কুলি করুন। এটি দাঁতের জীবাণু নষ্ট করে ব্যথা ও গোলাভাব কমায়। দুই. লবঙ্গ তেল। লবঙ্গ তেল হলো প্রাকৃতিক পেইনকিলার। একটু তুলা নিয়ে তাতে লবঙ্গ তেল লাগিয়ে ব্যথার জায়গায় রাখুন। মাত্র কয়েক মিনিটেই আরাম পাবেন। তিন. রসুনের পেস্ট। রসুনে আছে ব্যাকটেরিয়া নাশক উপাদান। একটি রসুন চূর্ণ করে তাতে সামান্য লবণ মিশিয়ে ব্যথার দাঁতে লাগান। অল্প সময়েই ব্যথা কমে যাবে। চার. পুদিনা পাতা। পুদিনা চা বা ঠান্ডা পুদিনা পাতা ব্যথার জায়গায় রাখলে দাঁত ঠান্ডা হয়, ব্যথা প্রশমিত হয়। পাঁচ. বরফ সেক। গালের বাইরে বরফ দিয়ে পাঁচ থেকে দশ মিনিট হালকা সেক নিন। এতে স্নায়ুর সংকোচন হয়, ফলে ব্যথা অনেকটা হালকা হয়ে যায়। বন্ধু, স্বাস্থ্য মানে শুধু শরীর না, হাসিটাও তার অংশ। দাঁতের ব্যথা ছোট একটা সমস্যা মনে হলেও এটা পুরো শরীরের স্বাস্থ্যে প্রভাব ফেলে। তাই এখনই যত্ন নিন। প্রতিদিন দাঁত ব্রাশ করুন, মিষ্টি খাবার কম খান, আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে কুলি করতে ভুলবেন না। নিজের শরীরকে ভালোবাসুন, কারণ আপনি সুস্থ থাকলে আপনার হাসিটা হবে সবচেয়ে সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে Lifestyle বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে অন্যরাও দাঁতের ব্যথার ঘরোয়া চিকিৎসা জানতে পারে। আর কমেন্টে জানাবেন আপনি কোন ঘরোয়া উপায়টি সবচেয়ে কার্যকর মনে করেন।